ধর্মীয় স্বাধীনতা হরণ করা, আজান হত্যার বিরুদ্ধে আন্দোলন করা, মসজিদ মাদ্রাসাকে ভেঙে মন্দির বানানো, জাতীয় ইউনিফর্মকে দেখে দেশদ্রোহী সন্ত্রাসবাদী নামে আখ্যায়িত করা, হানাফি সাবি বেরেলি দেওবন্দীদের মতো মহাশক্তিকে হরণ করা, মুসলিম সম্প্রদায়ের প্রতি নিপাড়ন নির্যাতন অত্যাচার করা, মা বোনদেরকে রাস্তার উপর পতিত করে শত জনগণের সম্মুখে গণধর্ষণ চালানো, মায়ের বক্ষ থেকে কচি শিশুকে ছিনিয়ে নিয়ে উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা, সংখ্যালঘুর ভয় দেখিয়ে ধনসম্পত্তি আত্মসাৎ করা, মুসলমানদের তরতাজা রক্ত নিয়ে হোলি খেলা। তো কখনো স্লোগান দিচ্ছে হিন্দু হাই হাম অত না হিন্দুস্তান হামারা। মুসলমান কি ভুলে গিয়েছে গুজরাটের সেই মানবরূপী প্যাপিষ্ট রামানন্দের মহামাত্য কাহিনী? না, বলিন ইতিহাস স্বর্ণকারে লিপিবদ্ধ করে রেখেছে। মনের গভীরে প্রতিশোধের উত্তপ্ত অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছে, তো অন্যদিকে আওয়াজ তুলছে মুসলমান ভারত ছাড়, না হয় কোরআন ছাড়। হাই রে অংশ শত অংশ, এরই নাম কি স্বাধীনতা? তাই যদি হয়ে থাকে তাহলে আমি আপনাদের মতো বুদ্ধিজীবকে জিজ্ঞাসা করতে চাই যে আজ থেকে 60 বছর পূর্বে এই ভারতবর্ষ যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশদের অধীনে ছিল তখন কেন পরাধীন নামে আখ্যায়িত করেছিলেন? কিসের জন্য ফাঁসির মঞ্চে আস্তে আস্তে গলা দিয়েছিলেন? বিবিকে বিধবা, কচি শিশুকে এতিম বানিয়েছিলেন? জাতি ধর্ম বর্ণ এক নির্বিশেষে প্ল্যাটফর্মে ঐক্যের মতো মহাশক্তিকে সঙ্গে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশকে বিতাড়িত করেছিল। কুল্লু জাদিদিল্লাজিজু, অর্থাৎ 200 বছর কুচক্রী খ্রিস্টানরা ইসলাম ধর্মকে কলঙ্কিত গর্দান মিটানোর অপচেষ্টা চালিয়েছিল, মনোপুত হয়নি। এবার রমাধর প্যাপিষ্ট নতুনভাবে প্রচেষ্টা আরম্ভ করুক, কেমন লাগে দেখি। সেই জন্যই এটাই কি আপনাদের মনের উদ্দেশ্য? তাই যদি না হয় তাহলে কেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিন ওয়ালা তাফাররাকু, আল্লাহর একত্ববাদী রশিকে ছেড়ে দিয়ে ফুরফুরা হানাফি সাবি বেদলি দেওবন্দীদের মধ্যে আত্মকেন্দ্রীয়তা লালসা সামগ্রীতে পড়ে বিশ্বের মানবরূপ জানোয়ারদের হাতে লঞ্চিত, বঞ্চিত, অপমানিত, পদালিত হচ্ছে। লজ্জা লাগে না এই পরাধীন ভারতকে মুক্ত করে এই মুক্ত ভারতে পরাধীন হয়ে থাকতে, আল্লাহর গোলামিকে ছেড়ে দিয়ে বেহায়া শয়তানদের দাসত্ব করতে, তাদের ইশারায় চলাফেরা করতে, তাদের অনুসরণ অনুকরণ করতে? হায় রে মুসলমান, কোন সাগরের গভীর তলে ঘুমিয়ে আছে? কচি শিশুর চিৎকার, নারী জাতির আত্মকোলাহলে আকাশ পাতাল কেঁপে উঠছে, বিশ্ব জুড়ে গর্জে উঠছে করুণ কণ্ঠের আত্মরোল। তারপরেও কি ঘুম ভাঙে না? আর কবে ভাঙবে? ইসলামের মেরুদণ্ড ভুলণ্ঠিত হওয়ার পর, ইসলাম ধূলিসাৎ হওয়ার পর? তাই যদি হয় তাহলে ঘুমিয়ে থাকেন কিয়ামত পর্যন্ত, আর কোনো ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আর তা যদি না হয় তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা। দুর্গম গিরি কাম্যয় মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি দুলিতেছে জল ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান পাড়ি দিতে হবে, পাড়ি দিতে হবে তরি পার। সদ্য শ্রোতা মণ্ডলী, অতি বাস্তব কথা, বর্তমান মুসলিম সমাজকে গভীর সাগরের অতল তলে নিমজ্জিত করেছে। এমনকি জনশূন্য ভূমিতে পতিত হয়েছে, আকাশ শ্রবণ করার কেউ নেই। সুতরাং সাগরে জোয়ার সৃষ্টি করতে হবে, জনশূন্য মরুভূমিতে তৃণলতা দিয়ে অরণ্যে পরিণত করতে হবে, ঘোর অমনীষিত উজ্জ্বল দিবালোকে পরিণত করতে হবে, কাটা বিছান পথকে ফুলের রাস্তা বানাতে হবে। আর ঠিক এমনই কঠিন। তবে সমস্যা যতই জটিল হোক, পরিস্থিতি যতই কঠিন হোক, বিচলিত হলে চলবে না। সমস্যা মাত্রই সমাধান আছে, আছে তার সঠিক পন্থা। তবে একথা চিরস্মরণীয়, মালা ইউতরাকু কুল্লু লা ইউতরাকু কুল্লু, অর্থাৎ যেটা সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব নয় সেটা সম্পূর্ণভাবে পরিত্যাগ করা উচিত নয়।
সংক্ষেপে করো।
যতটা সম্ভব প্রচেষ্টা চালানো দরকার, ফলাফল সৃষ্টি জগতের স্রষ্টার হাতে। অতএব এর দিকে দৃষ্টিচালক নিক্ষেপ করে কোরআন ও হাদিসের জীবন বিধান সঙ্গে নিয়ে আল্লাহর ঐক্যের আওয়াজ তুলুন। বাতাসের কানে কানে, মানবের শিরে শিরে গর্জে তুলুন ঐক্যের আওয়াজ ধ্বনি, যে মোরা বাপ আদমের সন্তান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আল্লাহর ঐক্যের রশিদে বন্দী। দেখবেন গণন হতে বসে সন্ধ্যায় নয়, রহমতের ঝর্ণা বাদল ধারা নয়, অবিরাম অনবরত বর্ষণ হচ্ছে। নৈতিক ধর্ম, নৈতিক স্বাধীনতা ফিরে পাবেন, বিজয় হবে ইসলাম। তাই তো কবির কণ্ঠে ধ্বনিত হয়, বক্ষে আগুন আজও আছে মোর, আমি যে অগ্নিগিরি, যে অগ্নিশিখা ভীষণ, আত্মবিস্মৃতি রেখেছে ঘিরি হয়ে পড়ে আছো আজ। হায় রে আত্মভোলা, তোমরা জাগিলে সারা পৃথিবী খাইবে ভীষণ দোলা। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।